নতুন বছর কেমন যাবে এই নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দের দিক সম্পর্কে জানা যায়, তেমনি কারো নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সেই মানুষটি কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে, আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন H নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই সম্পর্কে। আর হ্যাঁ, আপনার নাম অথবা আপনার প্রিয়জনদের নাম এইচ দিয়ে শুরু হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। যাদের নামের প্রথম অক্ষর এইচ আছে তাদের দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন সমস্যা আসবে। দুই হাজার পঁচিশের প্রথম থেকে ঠিক এপ্রিলের শেষ পর্যন্ত আর্থিক সমস্যা থাকবে এবং বিবাহিত জীবনে বিভিন্ন সমস্যা উঠে আসবে। তবে এই বছরে আপনি যদি নিজের সেরাটা দিয়ে চেষ্টা করেন তাহলে এই বছর যশখ্যাতি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উন্নতি এবং কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমে জড়িয়ে পড়তে হতে পারে, তবে মামলার রায় আপনার পক্ষেই থাকবে। ষষ্ঠ ঘরে শনি অবস্থান করবে, ফলে এই বছর আপনি যথেষ্ট পরিশ্রমী হবেন। আর তাছাড়া কাজে শৃঙ্খলা আসবে। কোনো খারাপ কর্মে নিযুক্ত হওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন। এই বছর আপনি সামাজিক কর্মক্ষেত্রে অনেক সম্মানিত হবেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। তাছাড়া দূরবর্তী স্থানে ভ্রমণের যোগও রয়েছে। এই বছর H নামের মানুষদের আয়যোগ খুবই ভালো। এবছরে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। বছরের শেষের দিকে নতুন বাড়ি, গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এই H নামের মানুষদের মধ্যে যাদের বয়স তিরিশের কাছাকাছি বা এর ঊর্ধ্বে, তারা এই বছরে কেরিয়ারের দিকে মনোযোগী থাকবেন। বিগত কয়েক বছর ধরে যেখানে পৌঁছাতে চাচ্ছিলেন সেখানে পৌঁছানোর ক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালে এই H নামের মানুষদের জন্য আদর্শ বছর হবে। সারা বছর ভালোবাসার ক্ষেত্রে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। প্রেমের ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিলেও তা শীঘ্রই ঠিক হয়ে যাবে। পারিবারিক জীবনের জন্য এই বছরের সময়টা খুবই ভালো কাটবে। আর তার পাশাপাশি ক্যারিয়ারে ভালো উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। নতুন কোনো জায়গায় কিংবা কর্মক্ষেত্রে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভালো করে ভেবেচিন্তে তারপর সিদ্ধান্ত নেবেন এবং কোনো খারাপ কর্মে নিযুক্ত হবার ব্যাপারে সর্বদা সচেতন থাকবেন। এই H নামের মানুষের মধ্যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের এবছর সফল হবার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য ও সাংসারিক জীবনে সামান্য কোলাহল সৃষ্টি হলেও সব মিলে সাংসারিক জীবন মধুময় থাকবে। নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।